মুর্শিদাবাদ ইসলামপুর শহরে অনুষ্ঠানের জন্য আদর্শ ঠিকানা S B হোটেল এন্ড রেস্টুরেন্ট। বিয়ে, রাজনৈতিক সভা ও সামাজিক অনুষ্ঠান কিংবা পারিবারিক প্রোগ্রামের জন্য যদি আপনি খুঁজেন পরিপাটি ও সুন্দর মানসম্মত হোটেল, তবে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই হোটেলের কেমন ডেকোরেশন এবং এই হোটেলের কাস্টমার হোটেল সম্পর্কে কেমন রেজাল্ট দিচ্ছে সমস্ত কিছুই জানাবো আপনাদের। এই হোটেলে বিয়ের জন্য, পারিবারিক যে বিয়ের জন্য পরিপাটি জায়গা এবং আপনি যদি মনে করেন রাজনৈতিক কোনো সভা করবেন সেই জন্য পরিপাটি এমন জায়গা রয়েছে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি এই হোটেলে কত মানুষ ধরার মতন সক্ষমতা রয়েছে হোটেলের, হোটেলের ডেকোরেশন এবং এই হোটেলের কাস্টমার কি রেজাল্ট দিচ্ছে দেখাবো। দোতলাতে আমি যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাম্যান সামিউলকে বলবো একটু এগিয়ে আসতে। দোতলাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দোতলায় দেখতে পাচ্ছেন এই ঘর, এই হল রুমেই আপনার দুশো মানুষ আরাম করে যদি রাজনৈতিক প্রোগ্রাম করেন আপনি বা সভা করছেন পারিবারিক প্রোগ্রামের জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য কিংবা রাজনৈতিক যদি আপনি সভা করতে চান, এখানে দুশো মানুষ আরাম করে রাজনৈতিক যে কোনো বক্তার বক্তব্য আরাম করেই পরিবেশন বক্তার বক্তব্য শুনতে পারবে। তাই এই যে দেখতে পাচ্ছেন এই হল রুমটা, ক্যামেরা পার্সন সামিউলকে বলবো পুরো রুমটা দেখানোর জন্য। তাই সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এসবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে যে সমস্ত কাস্টমাররা আসবে তাদের মুখ থেকে জানাবো এই হোটেল সম্পর্কে রেজাল্ট এবং এই হোটেলের মালিকের কেমন, এই হোটেলের সার্ভিস কেমন দিচ্ছে, মানুষের সঙ্গে কেমন ব্যবহার, সমস্ত কিছু জানাবো আপনাদের। তারা কি বলছি ক্যামেরা পার্সনকে দেখাতে যে দোতলা থেকে স্পটটা কেমন লাগছে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। আপনারা দেখুন, এই যে দোতলা থেকে যে স্পটটা দেখতে পাচ্ছেন, এখানে বিয়ের অনুষ্ঠানের জন্য পারফেক্ট একটি হোটেল আপনি বলতে পারেন। এবং এখানে রাজনৈতিক সভা কিংবা সামাজিক অনুষ্ঠানের জন্য এবং পারিবারিক প্রোগ্রামের জন্য এটা বেস্ট। এবং আপনি মনে করছেন এখানে বিয়ের প্রোগ্রাম করবেন, তবে বিয়েতে যে আপনার অতিথিদের জন্য রান্নার জন্য কিন্তু এই হোটেলে দক্ষ কারিগর এবং বাবুর্চিরও ব্যবস্থা রয়েছে।
ভালো, বেশ ভালো, খারাপ না, আধুনিক, আধুনিক মানের, উন্নত। ডেকোরেশন তো আজকে বেশ ভালোই লাগছে, আমাদের বিয়ের অনুষ্ঠানে বেশ ভালোই মনে হচ্ছে।
এখানকার যে পরিকাঠামো, খাবার থেকে নিয়ে বাবুর্চি, ক্যাটারিং, এটা সব পরিবেশ ভালো।
নেই, আপাতত এটা তো নতুন প্রথম আজকে। সে সার্বিক অনেক জায়গায় আমরা খাওয়া দাওয়া করেছি, ডেকোরেশন দেখেছি, আমাদের পাশে ইসলামপুর, তার তুলনায় এখানে অনেক বেটার। মানে পরিবেশ পরিস্থিতি, খাওয়া দাওয়ার টেবিলগুলো, ক্যাটারিং সিস্টেম, ওদের রান্না বান্না সবগুলোই ভালো। ওনারকে আমি দেখিনি, তবে যা শুনলাম খুবই ভালো ব্যবহার। আমি অসিউর রহমান, বাড়ি পোমাইপুর, এখানে ইনভাইটেড।